স্বামী স্ত্রীর সম্পর্কে যদি ভালোবাসা, বিশ্বাস আর একে অপরের প্রতি সাহায্যের হাত থাকে, আমার মনে হয় সেই সম্পর্কগুলো অনেকখানি সুন্দর হয় আর সেই সম্পর্কগুলোর ভিতও কিন্তু প্রচুর মজবুত হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলাতেই এখন দাদা ভাইয়ের আড্ডা চলছে। ভাই তো এখন ডান্সিং মুডে রয়েছে, মানে ঈশানবাবু তো দেখলেনই ভিডিওতে, এখন ডান্স করতে ব্যস্ত, কারণ ওর একটাই আনন্দ যে পুজো আসছে, পুজো আর দেরি নেই। আর ঈশানবাবুর দাদা এখন গান করছে, তো দুইজন মিলে এখন আড্ডা চলছে। এদিকে আড্ডা চলতে চলতে ঈশানবাবুর একটুখানি খিদেও পেয়ে গেছে, আসলে লাফালাফি করছিল তো দুষ্টুটা, তাই জন্য এখন একটুখানি খিদে পেয়ে গেছে, তাই ওর জন্য হরলিক্স বানাচ্ছি। তো তারপরে করলা সিদ্ধ করব, করলাটা কেটে নিয়েছি, কারণ করলা সিদ্ধটা তো বরমশাইয়ের জন্য জানেনই, উনি একটু স্বাস্থ্যসম্মত খাবার খেতে ভালোবাসেন কি না, তো তার জন্য করলা সিদ্ধ হচ্ছে। তো করলা সিদ্ধটা করার পরই রান্নাতে ডাকবো। তো তার মধ্যে একটুখানি চা করে নিচ্ছি, লাল চা লেবু দিয়ে, কারণ লাল চাটা তো রোশনিদির ভ্লগে থাকবে না, এরমটা তো হয় না, কারণ রোশনিদি চা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আজকে একটু লেবু দিয়েই খাবো, কারণ চাটা সমস্ত রকম ক্লান্তি দূর করে আর এনার্জিও দেয়। এদিকে ক্যামেরার ফাঁক থেকে দেখুন ঈশানবাবু আপনাদেরকে টাটা করে গেল। তো যাই হোক, এখন চাটা সস্ত করে খাচ্ছি। তো তারপরেই শুরু হয়ে গেছে রান্না, রাত্রের রান্না। এখানে আলু ভাজছি, আজকে হবে আলু আর টমেটো দিয়ে তরকারি, আর তার সাথে হবে গরম গরম লুচি, কারণ লুচিটা ঈশানবাবুর খুব ফেভারিট। তো আমি ময়দাটা মেখে কিছুটা দেখুন লুচি বেলে নিয়েছি, অবশ্য আজকে কালো জিরে দিয়েই বেলছি লুচিটা। আর এদিকে অবাক কাণ্ড কি জানেন, আজকে আপনাদের দাদাভাই আমাকে সাহায্য করছে, মানে আমি সত্যি অবাক হয়ে গেছি। আসলে অনেকখানি দেরি হয়ে গেছিলো, তাই জন্য আমি ভাবলাম যে ঈশানবাবুরও খিদে পেয়ে গেছিলো, তো ও আমাকে নিজে থেকেই বলল যে দাও আমি কয়েকটা লুচি বেলে দিচ্ছি, কিন্তু ও না ফার্স্ট টাইম বেললো লুচি, এর আগে কিন্তু কোনোদিনও লুচি বেলেনি। তো আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। তো লুচিগুলো দেখেছেন কত সুন্দর হচ্ছে, পুরো একদম গোল হচ্ছে, পারফেক্ট লুচি। ফার্স্ট টাইম লুচি যে এতটা ভালো হয় এটা কিন্তু আমার জানা ছিল না। তো সত্যি তাই ও আসলে সব দিকটাই খুব ভালোভাবে সামলাতে পারে, অফিসের কাজটাও যেমন সামলায়, মাঝে মধ্যে সুযোগ পেলেই আমাকেও অনেক কাজে হেল্প করে ও। ও প্রত্যেকটা বিষয়ে ওর সাপোর্ট প্রচুর পরিমাণে থাকে, ও সত্যি খুব ভালো। মানে আজকে একটুখানি নামই করছি আপনাদের দাদা ভাই। তো লুচিগুলো দেখুন কত সুন্দরভাবে বেলেছে। আসলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এটা থাকাটা খুব জরুরি, কারণ স্বামী স্ত্রীর সম্পর্কে যদি ইগো ভাবটা থাকে, আমার মনে হয় সেই সম্পর্কটা খুব একটা বেশি দিন টেকে না। কারণ যেমন তার স্ত্রী তার জন্য অনেকখানি ভাবনা বা চিন্তা করে, সেরকম প্রত্যেক স্বামীকেও কিন্তু প্রত্যেক স্ত্রীকে এরমভাবে সাহায্য করা দরকার, আমি অন্তত এটা মনে করি। তো যাই হোক, এখন দেখুন লুচিগুলো এখন মানে ভাজছি আমি। আর এমনিতে লুচি এমন একটা জিনিস যে দুটো হলে আর কি খুব ভালো হয় দুজন মিলে করলে। যেমন আমার শ্বশুরবাড়িতে আমি শাশুড়ি মা দুজন মিলে করে নিতাম, খুব ভালো হতো, তাড়াতাড়ি সেই জিনিসটা হয়ে যেত। কিন্তু অন্যদিন আমিই করি, দেখে থাকবেন আপনারা ভিডিওতে। তো যাই হোক, দেখুন সবার খাওয়া হয়ে গেছে। সবার খাওয়া শেষে এখন আমি খেতে বসেছি।
তো লুচি আছে, তরকারি আছে, আর তার সাথে আছে অবশ্যই রসগোল্লা। আসলে আগে যখন দেখতাম মা, আমার শাশুড়ি মাকেও দেখতাম আমাদের খাওয়া হয়ে যেত, তো তারপর নিজে নিয়ে বসতো। তো আমি মাকে বলতাম, মাকেও বলতাম, শাশুড়ি মাকেও বলতাম যে তোমরা আগে খাও, কিন্তু এরমটা দেখছি এখন আমার সাথেও হচ্ছে। আসলে মেয়েরা বা মায়েরা এরমটাই করে থাকে, সবার খাওয়া পরেই আর কি নিজেরা বসে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, আমায় অনেকখানি ভালোবাসা দিয়ে আমায় সাপোর্ট করবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসা অনেকখানি প্রয়োজন। আজকের মতো টাটা, শুভরাত্রি।